ভালোবাতার আলাদ নাম পাইপ লাদার ওরে বাবারে মাথা ঘুরতেছে স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না বুঝি তো আমিও নাই কর থেকে কইছি আসলেও তো বুঝছ নাই তুই যখন একটা টপিক কো ওই টপিকের উপর আমি সাকিব খানের মতো অ্যাক্টিং করে দেখাইতাছি আচ্ছা স্যার ধরেন আপনি আপনার নানির কাছে আসার খাওয়ার লাগি 5 টাকা চাইছেন আপনার নানির কাছে টাকা আছে তা আপনি টাকা দেন নাই আপনি এখন কি করবেন তখন আমি আমার 200 হে ছাপ দিমু আর এই টিকটকটা বানাবো নানি নানি কত সুন্দর অভিনয় করে রে অভিনয়ের তো না আমার নানি সেরা রে কি হইছে না পুরা সাকিব খানের মতো আরে স্যার কোনে সাত আর কোনে পাঁচ তোর মতো কনস্টেবল থাকার টিকা এক কোটি টেরিন থাকা ভালো স্যার উনি সাতনি মুনির এমপির পোলা লগে তোমার কি সম্পর্ক ছিল? এমপির পোলা বাইরে বন্ধ ছিল। বুঝলাম না। প্রশ্ন করলাম ওরে উত্তর দস তুই। তোর ভাই কথা কই না কে? ছাগল ঘাস খায় মাঠে আর ভাই চাটনি চাটে। সবাই ভাই বাইরে ভয় তাই চাটনি মনির ভাই কথা কম কয়। কে তোর ভাই কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি? এই ভাইরে সাতাস দা। ভাইে সেটলে চাটনি বাদ দাও তো কর সাইটা দিব। সাত সাইটা দিব। আমরা তো তিন দিন ধরে গোসল করি না। ল নাম গো শরীর দাও সাইটায় নেই। তুই তো শরীর চাটানোর কথা কস আমি তো অন্য কিছু তাটামো ভাবছিলাম